তবে বিভিন্ন দেশ থেকে এদেশ থেকে রামাজান মাসে যেভাবে হজ করতে যাচ্ছে তা বাস্তবতায় আমার মনে হয় এইটা একটা লোক দেখানো ফ্যাশন মাত্র। তাছাড়া সে তো বেশ যাচ্ছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আহাল পরিবার নিয়ে, তারপরে কত ছবি আর কত কি, কিসের তওয়াফ, এগুলি সব মিলে আসলেই কি উমরা, আসলেই কি হজ? চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে কি বলেন। জিদ্দা বিমানবন্দরে নেমে বাস পাওয়া যাবে বলা হয়েছিল, ঘন্টার ঘন্টা বসে আছি, বাস নেই, কি করার আছে? বলা হয়েছিল ভালো হোটেল হবে, হোটেলে উঠে দেখি টয়লেটে পানি উঠে আছে, একটাও যে মিল নাই। তাহলে আপনি টিকে থাকবেন কি করে? সম্মানিত দিনী ভাই বোন, হজ শব্দের আবিধানিক অর্থ হল ইচ্ছা পোষণ করা। শরীয়তের পরিভাষায় নির্ধারিত সময়ে, নির্ধারিত দিনে, নির্ধারিত স্থানে এক বিশেষ পদ্ধতিতে ইবাদতের নাম হজ। উমরা শব্দের আবিধানিক অর্থ হল ইচ্ছা পোষণ করা। শরীয়তের পরিভাষায় অনির্ধারিত সময়ে, নির্ধারিত স্থানে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করার নাম ওমরা। ওমরা যে কোনো সময় চলে, হজ যে কোনো সময় চলে না। নির্ধারিত সময়ে, নির্ধারিত দিনে, নির্ধারিত স্থানে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করার নাম হজ। হজ একটি বড় ইবাদত যার ফলাফল জান্নাত। হজ ফরজ, তা আল্লাহ বলেছেন, তা আল্লাহর নবী বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষের উপরে হজ জরুরি, যার পথ খরচের ব্যবস্থা ও মাধ্যম রয়েছে।
অত্র আয়াতে আল্লাহ তাআলা হজ ফরজ এ কথা বলেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরা লিল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা হজ উমরা করো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। অত্র আয়াতে আল্লাহ তাআলা হজ উমরা করার জন্য মানুষকে আদেশ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াযযিন ফিন্নাসি বিল হজ্জ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জনগণের মাঝে হজ করার জন্য ঘোষণা দিয়ে দেন। ইয়াতুনাকা রিজালান, যারা আপনার নিকটে পায়ে হেঁটে আসবে। ওয়ালা কুল্লে যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, অন্যথায় তারা উটের মাধ্যমে, যে কোনো বাহনের মাধ্যমে দূর দূরান্ত হতে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে হজ করতে আসবে। এই ঘোষণা আল্লাহ তাআলা আমাদের নবীকে জনগণের মাঝে দেওয়ার জন্য আদেশ করলেন। বিষয়গুলি প্রমাণ করে যে হজ ফরজ। নিয়মে যেহেতু আয়াত, তাই একটু বলে রাখছি। আল্লাহ তাআলা বলেন, ফামান ফারাজাল হাজ্জা ফিহিন্না ফামান ফারাজা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা। কেউ যদি ওই নির্ধারিত সময়ে হজ করব বলে সিদ্ধান্ত নিয়ে নেয়, তাহলে সে অশ্লীল কথা ও কর্মে লিপ্ত হতে পাবে না। তাহলে সে অপছন্দ কথা ও কর্মে লিপ্ত হতে পাবে না। তাহলে সে তর্ক বিতর্কে লিপ্ত হতে পাবে না। এ আদেশ আল্লাহ তাআলা করেন যারা হজের সিদ্ধান্ত নেবে তাদের জন্য। দুঃখজনক হলেও সত্য যে সরকারের সাথে পৃথিবীর বিভিন্ন দেশের দায়িত্বশীল মোয়াল্লেমেরা পূর্ণ যোগাযোগ বজায় রাখতে না পারায় বা ভাষাগত দূরত্ব হওয়ার কারণে বা মোয়াল্লেমদের নির্ধারিত কোনো পয়সা উপার্জনের স্বার্থ থাকার কারণে অনেক সময় কাজকর্ম নির্ধারিত সময় হয়ে ওঠে না। যেমন আপনি মোয়াল্লেমের মাধ্যমে জেনেছেন যে মে মাসের পাঁচ তারিখে বিকাল তিনটায় আমাদের ফ্লাইট। বিমানবন্দরে ঢুকে দেখলেন পাঁচ ঘন্টা বিমান লেট আছে। এখন আপনি কি বলবেন? ওইদিকে আল্লাহ আদেশ করেছেন অশ্লীল কথা কর্মে লিপ্ত হওয়া যাবে না, বলেছেন অপছন্দ কথা কর্মে লিপ্ত হওয়া যাবে না, বলেছেন তর্কে লিপ্ত হওয়া যাবে না। তো মানুষ তো মানুষই, আবার যারা বিত্তশালী বা একটু ক্ষমতাধর বা একটু বোকা টাইপের, তারা তো একবারে কঠিনভাবে জড়িয়ে পড়ে, যা ইচ্ছা তা মোয়াল্লেমকে বলে দেয়, মোয়াল্লেমেরও কিছু স্বার্থ থেকেই যায়। জিদ্দা বিমানবন্দরে নেমে বাস পাওয়া যাবে বলা হয়েছিল, ঘন্টার ঘন্টা বসে আছি, বাস নেই, কি করার আছে? বলা হয়েছিল ভালো হোটেল হবে, হোটেলে উঠে দেখি টয়লেটে পানি উঠে আছে, একটাও যে মিল নাই। তাহলে আপনি টিকে থাকবেন কি করে? এরপরে আমি মনে করি টিকে থাকা উচিত। যদি এর সাথে আপনার হজ করা না কুলায়, তাহলে পরবর্তীতে অন্যরা যারা আপনার সাথে পরামর্শ করবে তাদেরকে বলবেন এর সাথে নয় ওর সাথে, এটা বলতে পারেন, কিন্তু কোনো কথা বলে নিজের ক্ষতি করিয়েন না। আমি এটাই মনে করি। আমি একাধিকবার হজ করাতে কোনোদিনই কোনো অপছন্দ কথাকর্মে জড়িয়ে পড়া প্রয়োজন মনে করিনি। সে ভালো করুক ভালো ফল, সে মন্দ করুক মন্দ ফল পাবে, এটাই আমি বিশ্বাস করি। সম্মানিত দিনী ভাই বোন, হজ ফরজ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি, যার উপরে ইসলাম নির্ভর করে। তার একটি হচ্ছে এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহর রাসূল, এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে কোনো প্রকার শিরক চলবে না, এ বলে সাক্ষ্য দেওয়া যে রাসূল ছাড়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো ইবাদত চলে না, তাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল, রাসূলের নিয়ম নীতি ছাড়া কোনো ইবাদত করা যাবে না। দুই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, রামাজান মাসে সিয়াম পালন করা। পাঁচ, সম্ভব হলে হজ করা। অত্র পাঁচটি বিষয়ের উপরে ইসলাম নির্ভর করে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মানে হজ হলো ইসলামের একটি ভিত্তি স্তম্ভ, যা সময় হলে মানুষকে করতেই হবে, মানুষ করতে বাধ্য।
একাধিকবার হজ করতে পারে, একবার ফরজ বাকি নফল, ওমরাও তাই করতে পারে। তবে বিভিন্ন দেশ থেকে এদেশ থেকে রামাজান মাসে যেভাবে হজ করতে যাচ্ছে তা বাস্তবতায় আমার মনে হয় এইটা একটা লোক দেখানো ফ্যাশন মাত্র। তাছাড়া সে তো বেশ যাচ্ছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আহাল পরিবার নিয়ে, তারপরে কত ছবি আর কত কি, কিসের তওয়াফ এগুলি সব মিলে আসলেই কি উমরা, আসলেই কি হজ? চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে কি বলেন। হজের আদেশে তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ ফুরিজা আলাইকুমুল হাজ্জু ফাহুজ্জু, পৃথিবীর মানুষ তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ করো। বিবরণে বোঝা যায় আল্লাহ এবং আল্লাহ রাসূল হজ ফরজ এটাই ঘোষণা করেছেন। হজ করলে কি হবে এই বিষয়টি আমরা দ্বিতীয় অংশে আলোচনা করি। হজ করলে অনেক ফল রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালে আফজাল, আল্লাহর নবী সবচেয়ে কোনটি উত্তম ইবাদত? তাতে তিনি বললেন, ঈমান বিল্লাহি রাসূলিহি, আল্লাহকে মেনে নেওয়া আর রাসূলকে মেনে নেওয়া, এটা হলো সবচেয়ে উত্তম আমল। কিলা সুম্মা মাজা, বলা হলো আল্লাহ রাসূল তারপরে, আর তারপরে আল জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জেহাদ করা। বলা হলো সুম্মা মাজা, আল্লাহর নবী তারপরে কোনটা? তখন আল্লাহ রাসূল বললেন, হজ্জুন মাবরুর, কবুল হজ। অত্র বুখারী মুসলিমের বিবরণে উত্তম আমল হিসেবে তিন নম্বর স্থানে হজকে উল্লেখ করা হয়েছে, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে, অশ্লীল কথা ও কর্মে জড়িয়ে না পড়ে, অপছন্দ কথা ও কর্মে জড়িয়ে না পড়ে, তো রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে লোকটা ফিরে আসে সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসে। কথাগুলি আমরা অত্র দাওয়া সেন্টারে প্রথম জুমাগুলি হচ্ছিল, তখন আমরা বলেছিলাম মানুষ কি কি আমলে সেই দিনের মতো হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, তার একটা অংশ ছিল, লম্বা কথা নেই, সুন্দর করে উজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে জিকির আজকার করলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের অনেক ফজিলত উল্লেখ করেছেন বলেই আমরা মনে করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাত ইলাল উমরাতে কাফফারা। একবার উমরা করেছেন এক সময়, আবার যখন উমরা করবেন ছ মাস বছর পরে, মধ্যে যে পাপ হয়েছে সেটা মিটে যাবে দুই উমরার মধ্যের পাপ উমরার কারণে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি পরক্ষণে বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। আর কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। হজ কবুল হলে জান্নাত হবে, এ কথাই ঠিক। হাদিস বুখারী মুসলিম।